আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। বন্ধুরা, আজকে একটা বিষয় আপনাদের মধ্যে উপস্থাপন করব, আর সেই বিষয়টা বিষয়টা হলো ভাইরাল একটা টপিক। ওই কিরে ওই কিরে ওই কিরে মধু রসমলাই, ফায়ার সার্ভিস খবর দে, আগুন। What is this bro? মানে এগুলা কি? মানে আমাদের রুচির কতটা অবক্ষয় হলে আমরা এইসব জিনিস নিয়ে এতটা মাতামাতি করি, যা বলার কোনো ভাষা নেই। এই যে আপনি দেখেন যে একুশে বইমেলা নিয়ে যে কাফি বাইকি নিয়ে কি একটা আলোচনা চললো কয়েকদিন নেট দুনিয়ায় মধ্যে, পুরো টপিক একটাই যে কাফি লুচ্চা হয়ে গেছে, কি করলো না করলো, মেয়েদেরকে ফুল দেয়, মেয়েরা ওকে দেয়, মানে কয়দিন খুব একটা চললো। তারপর এই যে আমাদের দর্শনের বিষয়টা, দর্শনে মেয়েটাকে ছোট বাবুটাকে বাচ্চাটাকে দর্শন করলো, এটা নিয়ে কয়দিন কি একটা নেট দুনিয়া সরগর, কি একটা আলোচনা কি। তারপর এখন আবার আসলো ভাইরাল তরমুজ বিক্রেতা রনি ভাই। আপনার সচরাচর বাংলাদেশে হকার সিস্টেম যারা অথবা বাইরে যারা ব্যবসা করে তারা কিন্তু এভাবেই ডেকে অথবা একটু ক্রেতাকে আকর্ষণ করে জিনিসপত্র বিক্রি করে, ওয়েল ভালো। কিন্তু ওনাকে যেভাবে ভাইরাল করা হলো, আচ্ছা ভাইরাল হয়েছে এটাও ভালো, স্বাভাবিক, নেট দুনিয়া সবাই নেটের মধ্যে সব কিছু দেখে। এখন যে ওনার যে অবস্থা, কারণ নেটের মধ্যে আমরা সবসময় নেটের মধ্যেই থাকার চেষ্টা করি, মানে কি যে একটা অবস্থা, ও কথা বলতে বলতে ওই কিরে আগুন তরমুজ ভাইরাল, মানে এগুলো বলতে বলতে ওর গলার এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে, কোনো সাউন্ড বাইরে হইতেছে না। ভাই একটা ভিডিও দেখলাম, মানে ও একটু রেস্ট নিতেছে, ও একটু মানে ঠান্ডা একটা জোস খাইবো ভাই, এর মধ্যে মানুষ নিয়ে আবার এই জায়গার মধ্যে যে ব্লুটুথ লাগাই দিছে, মানে এইটাও ভিডিও করতে হবে। শেষ পর্যন্ত দেখলাম যে উনি আপনার ওই জোসটাকে ফেলে দিয়ে কান্না করতে করতে চলে গেছে। ভাই রে, মানে সব কিছুর যে কোনো জিনিস আপনার করা ভালো, যেটা আপনার সৎ পথ হালাল পথ, যে কোনো জিনিসে করা ভালো। ব্যবসা বাণিজ্যকে আল্লাহ হালাল করেছেন, সমস্যা নেই, হালাল যে কোনো জিনিস আপনি বিক্রি করেন এটা জায়েজ আছে, ঠিক আছে, ওয়েল ভালো। কিন্তু অতিরিক্ত কোনো কিছু কিন্তু আবার ভালো না। অতিরিক্ত কোনো কিছু করা মানে এটা শয়তানের কাজ। যেটাই হয়েছে ভাই, এখন এই যে রনি ভাইয়ের তরমুজ ভাইরাল বিক্রেতা, ওনার যে একটা অবস্থা, এখন উনি একটা ভিডিওর মধ্যে বলতেছে, ভাই আপনারা আমার আর প্যারা দিয়েন না, আপনাদের জ্বালায় হয়তো আমি মারা যাবো, হয়তো আমাকে মেডিকেলে নিয়ে ভর্তি করে। মানে ওর গলা দিয়ে কথা বাড়িতেছে না, কথা বাইর হচ্ছে না, কিন্তু মানুষ ওকে ভিডিও করবেই।
আসলে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে একটা ধোঁকা ভাই, যে যত ধোঁকা দিয়ে থাকতে পারবে এখানে তেই তত সফল। দেখেন পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা ওখানে চলে যেতেছে যদি একটা সেলফি নেওয়ার জন্য, একটা ভিডিও নেওয়ার জন্য। এই বিষয়টাকে আপনি কেমনভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।